আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে দিনটা একটু ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হয়েছে রাত্রে, মানে বৃষ্টিটা তো আল্লাহ পাকের রহমত। যাই হোক, দিনটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আসসালামু আলাইকুম নানা, কিরম বৃষ্টিটা তো হইলো, ভালোই তো হয়েছে নাকি? বৃষ্টিটা হয়েছে ভালো হয়েছে না? হ্যাঁ, সুন্দর হয়েছে না? ঠান্ডা ঠান্ডা লাগতেছে না? হ্যাঁ, ভালো হয়েছে তো নাকি? আল্লাহ পাকের রহমত। যাই হোক, সকাল সকাল বাজারে যেতেছি। এটা হইলো যে ভোর সকাল, এখন বাজে কয়টা? ছয়টা ষোলো। যাই হোক, সকালবেলা যাইতেছি, কারণ হইলো একজনের হাতে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল পৌঁছায় দেওয়ার কথা, সেই উদ্দেশ্যে এই বাসা থেকে বেরোইছি। উনি আবার ময়মনসিংহ চলে যাবে, তো সকাল সকাল গাড়িতে উঠবে, এই জন্যে আমিও চলে আসলাম বাজারেই। ওনার হাত হাতে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল পৌঁছে দেওয়ার লক্ষ্যে। তো হাফ লিটার হাফ লিটার এক লিটার তেল নিবে। তো পরীক্ষা স্বরূপ যদি ভালো লাগে তাহলে অবশ্যই হয়তো পরবর্তীতে আশা করি বেশি করে নেবেন। তো আপনারা সকলে দোয়া করবেন, আর যাদের প্রয়োজন তারা অবশ্যই চলে আসবেন। লোকেশন নয়ন সুতাকর, বাটকেন্দ্র মধ্য বাজার, ফুলপুর, ময়মনসিংহ। তো বাজারে চলে আসছি আমি। এই যে আমাদের বাজার, সুন্দর বাজার। বটগাছটা দেখছেন, মানে বাতাস না থাকলেও বটগাছের নিচে আইসা বসলে সুন্দর একটা অনুভূতি, ঠান্ডা ঠান্ডা লাগে। তো আমাদের বাজার হচ্ছে এটাই, বাটকেন্দ্র বাজার, ফুলপুর, ময়মনসিংহ। আর এই যে এটা হলো আমার গলি, আমার দোকান। তো এখানে আসছি, তেল নিবে, সকাল সকাল চলে আসলাম। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।